Hello everyone, welcome back to my channel. Good morning সবাইকে। তো আজকে ঠান্ডাটা খুব বেশি পড়ে গেছে, খুবই বেশি পড়ে গেছে আমাদের এখানে আপাতত। জানি না কতদিন টিকবে এই ঠান্ডাটা, যদিও শীতকালে ঠান্ডা টিকে যাবে, কিন্তু তবুও একদিন ঠান্ডা দিচ্ছে, একদিন ঠান্ডা কম দিচ্ছে। তো আজকে তো ঠান্ডাটা প্রচুরই দিয়েছে, প্রচুর মানে প্রচুর। তো আজকে অনেকগুলো কম্বল টম্বল বেরিয়েছিল রাত্রেবেলায়, তো সেই কম্বলগুলোকে ভালো করে ভাঁজ টাজ করে রেখে বিছানাটাকে ঝেড়ে গুছিয়ে নিয়ে তাড়াতাড়ি চলে গেছিলাম সোনাকে তৈরি করতে, কারণ আজকে অনেকটা লেট হয়ে গেছে। ঠান্ডাটা এত পড়েছিল যে কম্বলের তলা থেকে বেরোতেই দেরি হয়ে গেছে। তো তারপর বিছনা ফিছনা গুছিয়ে নিয়ে সোনাকে তৈরি করতে গেছিলাম। তো আজকে সোনাকে আমি মা দুজনে মিলে তৈরি করছিলাম, কেন এতটাই দেরি হয়ে গেছে। তো ওকে তৈরি করার পর ওকে স্কুল নিয়ে যাব, তো ওর তখন দুষ্টুমি শুরু হয়েছে। ও বলছে আমি ঘুমাবো। নতুন নতুন আজকাল দুষ্টুমি হয়েছে ওর। যখন দুষ্টুমি করার ছিল, ছোটো বয়সটা অতিরিক্ত ছোটো ছিল যখন, এখনও ছোটো আছে, বাট এখন তো একটু বুঝদার হয়ে গেছে ওর তুলনায়, কেন এখন সব কিছু দেখি কথা বলে বুঝে শুনে, কিন্তু এখন বেশি দুষ্টু। তো এমনিতেই আজকে mood টা ভালো, তোমরা আওয়াজ শুনেই বুঝতে পারছো যে আমার আজকে mood টা খুবই ভালো আছে। তার মধ্যে মা আজকে টিফিনে বানিয়েছিল লুচি, তো আরও মজা হয়ে গেছিলো। আর একটা পার্সেল এসেছিলো অ্যাপেল সাইডার ভিনিগারের, আমি কোলে নিয়ে আসছি, মনে যেন আমি একটা বেবিকে নিয়ে আসছি, সেজন্য নিজেই নিজেকে দেখে হাসছি। আর তারপর মায়ের সাথে গল্প করতে করতে স্নান করার পর স্কিন কেয়ারটা করছিলাম। তো আজকে আমার mood খুব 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 ভালো ছিল। কেন ছিল সেটা কিছুদিন পর জানাই, কেন সবসময় তো দুঃখে থাকি, তো খুশিটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো, কিন্তু কেন সেটা কিছুদিন পর করব। তো দেখো আমি এতটাই মস্তিতে আছি, গান করতে করতে নাচছি। এখানে দেখবে তো বলবে তো আমি কি গানে ডান্স করছিলাম, তো সেটা আমাকে কমেন্টে জানিও <laughs> বলছিলাম। তো যাই হোক, তারপর স্কিন কেয়ারটা করে নিয়ে ক্রিম টিম মেখে ঠেকে নিয়ে চলে গেছিলাম সোনাকে আনতে। তো সোনাকে নিয়ে এসে করেছিলাম ওকে তৈরি স্নান করানোর জন্য। তো ওর সব জিনিসপত্রগুলোকে গুছিয়ে, জামা কাপড় গুছিয়ে নিয়ে ওকে স্নান টান করিয়ে খাওয়া দাওয়া করে নিয়ে শুতে এসেছিলাম। তো আজকে অনেকটা দেরি করে করে সব কিছু হচ্ছিলো বলে তো জামা কাপড় ভাঁজ করাটা দেরি হয়েছিলো। তো আজকে আর সোনাকে ঘুম পাড়ানো হয়নি। আর ঠিক আছে, আজকে তো শুক্রবার, তারপর তো স্যাটারডে সানডে তো ছুটি থাকবেই, তো ওই জন্য আর ঘুমাইনি। ঠিক আছে, রাত্রেবেলাটা তাড়াতাড়ি ঘুম পাড়িয়ে দেবো সেই ভেবে রেখেছিলাম। তাই জন্য জামা কাপড়টা ভাঁজ করে নিয়ে ওর সাথে গল্প করছিলাম, মায়ের সাথে গল্প করছিলাম। আজকে খুব মজার ছিল মনটা। তো তোমাদের সঙ্গে শেয়ার করবো যখন, তোমরাও মজা পাবে আশা করছি।
তো যাই হোক, জামা কাপড়গুলো সব গুছিয়ে টুছিয়ে নিয়ে পড়তে চলে এসেছিলো আমার স্টুডেন্টরা। তো ওরা পড়তে বসে গেছিলো, আমি ওদেরকে পড়াচ্ছিলাম। তো মা মাঝখানে গিয়ে কফি বানাবে বলে গেছিলো, তো কফিটা আমাকে ফাটিয়ে দিতে বলে সবসময়, কারণ আমি ভালো করে ফাটিয়ে দিতে পারি। তো ফাটিয়ে দিই, তারপর মা কফিটা বানায়। তো এরম ফেনা ফেনা হয়, ক্রিমি ক্রিমি টেক্সচার, আমার দারুণ লাগে। তো আজকে ভিডিওটা বেশি বাড়াতে পারলাম না, কারণ মোবাইলে চার্জ ছিল না, তাই জন্য এই অবধি ভিডিওটা রাখছি। ভিডিওটা ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আসে। ভালো থেকো, টাটা।